হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দারুণ স্বাদের একটা পোস্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে হাফ কাপ পরিমাণে আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখানে আমি ছোটো দানার মুগ ডালটা নিয়েছি। এখানে ছোটো দানা, বড় দানা, যে কোনো দানার মুগ ডালেই হোক না কেন এই রেসিপিটা খুব সহজেই তৈরি করা যাবে। এরপর মুগ ডালটা খুব জল বদলে বদলে খুব ভালো করে এইভাবে ধুয়ে নিতে হবে। প্রথমে কতক্ষণ এটাকে ভালো করে ধুয়ে নিলাম, তারপর পরিষ্কার জল দিয়ে এটাকে ভিজিয়ে আমি 2 ঘন্টার জন্য রেখে দেব। এখানে আপনাদের হাতে যদি সময় কম থাকে আপনারা আধ ঘন্টার জন্য এটা ভিজিয়ে রাখতেন। মুগ ডাল তো বেশি ভিজতে সময় লাগে না, খুব চটজলদি এটা ভিজে যায়। দেখুন, এটা আমি দেখে নিচ্ছি খুব ভালো মতো ভিজে গেছে। আমি 2 ঘন্টা পর এই ডালটা থেকে জলটা ঝরিয়ে নেব। মুগ ডালটা খুব ভালো মতো ভিজে গেছে, সেজন্য জলটা একটা স্ট্রেনারে করে এইভাবে ভালো করে ঝরিয়ে নিচ্ছি। জলটা একটু ভালো করে ঝরিয়ে পর এটাকে একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নেব। এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে সমস্ত মুগের যেটা জল ঝরিয়ে নিয়েছিলাম সেই মুগ ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং এই সঙ্গে দিয়ে দিলাম 2 টুকরো আদা ও দুটো কাঁচা লঙ্কা। মুগটা যেহেতু ভালো মতো ভিজে গেছে, এর মধ্যে অনেকটাই জল থাকবে, সেই জন্য আর জল দিইনি। ওই জলেই মুগটা খুব ভালো করে বেটে নিয়েছি। দেখুন, এটা খুব ভালো মিহি করে এর পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে সমস্ত ডাল বাটাটা নিয়ে নিয়েছি। এরপর ডাল বাটাটাকে হাতের সাহায্যে এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তাহলে ডালটা খুব ভালো মতো ফেটিয়ে নেওয়া হলে বড়াগুলো খুব সুন্দর মতো তৈরি হবে এবং ভেতরটাও খুব নরম হবে। দেখুন, এইভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা চামচের সাহায্যেও ফেটিয়ে নিতে পারেন, কিন্তু হাতে করে ফেটিয়ে নিলেই খুব ভালো মতো ফেটানো যায়। এরপর এটা খুব ভালো মতো 5 মিনিট ধরে প্রায় ফেটিয়ে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এটাতে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তারপর এদিকে একটা পাত্র নিয়েছি, তাতে আমি 2 টেবিল চামচ পরিমাণে পোস্ত নিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ ও হাফ টেবিল চামচ, প্রায় 2.5 টেবিল চামচ মতো পোস্ত নিয়েছি এবং ওই একই সাথে আমি 4 মগজ নিয়ে নিলাম ছোটো চামচের 2 চামচ পরিমাণে। এরপর এখানে সামান্য জল দিয়ে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। পোস্তর সাথে 4 মগজ দিয়ে যদি রান্না করা হয় তাহলে তার টেস্ট খুবই ভালো হয় এবং পোস্তটাও পরিমাণে অনেকটাই বেড়ে যায়। এরপর কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি 2 বড় চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। এখানে আমি খুব বেশি তেলের ব্যবহার করব না, খুব কম তেলে এই রান্নাটা করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে কড়ার চারিদিকে তেলটা ভালো মতো করে ছড়িয়ে দিয়েছি। এরপর বড়াটা আমি ভেজে নেব। এরকম হাতের সাহায্যে ছোট ছোট আকারের বড়ার মতো করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি অর্ধেকটা পরিমাণে ডালের মিশ্রণ দিয়ে দিয়েছি, এখনও বাকি অর্ধেকটা রয়েছে। এরপর আমি এগুলোকে একটা হাতার পিছন দিকে করে এইভাবে উল্টে দেবো। এখানে এক পিঠ ভাজা হয়ে গেছে, সেজন্য আর এক পিঠ এইভাবে হাতার পিছনটাতে করে উল্টে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো আঁচে রেখেছি। লো ফ্লেমে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মুগ ডালের বড়া ভাজতে খুব বেশি টাইম লাগে না এবং তেলের মধ্যে দিলে এগুলো কড়াতে খুব সহজে ভাজা হয়ে যায়, নিচের দিকে লেগেও যায় না। খুব কম তেলেই এই বড়াগুলো ভাজা হয়ে যায়। এই বড়াগুলো খুব বেশি তেলও টানে না। দেখুন, এগুলো এবার উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো এখানে প্রায় ভাজা হয়ে এসেছে। এরপর একটা ছান্তার সাহায্যে বড়াগুলো কড়া থেকে তুলে নেব। এইভাবে প্রথম ব্যাচের বড়াগুলো আমি সমস্ত ভেজে নিলাম। তো বন্ধুরা, আমার আজকের সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি ভালো লাগে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। দেখুন, এবারে সমস্ত প্রথম ব্যাচের বড়াগুলো আমি তুলে নিয়েছি। এরপর বাকি যে তেলটা রয়েছে সেই তেলেই আমি বাকি বড়াগুলো ভেজে নেব। দেখুন, এরপর আমি দ্বিতীয় ব্যাচের বড়াগুলো একটা একটা করে সব তেলের মধ্যে দিয়ে দেব এবং লো টু মিডিয়াম আঁচে করে সমস্ত বড়াগুলো আমি ভেজে নেব। এই গ্রীষ্মকালে দুপুরে এরকম একটা যদি রেসিপি থাকে তাহলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন, সমস্ত বড়াগুলো দিয়ে দিয়েছি। তারপর দ্বিতীয় ব্যাচের বড়াগুলো একইভাবে আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এদিকে বড়াগুলো একটু ভাজা হতে থাক, আমি ততক্ষণে মশলাটা বেটে নিই। এদিকে আমি পোস্ত ও চারমগজটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটাতে আবারও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম এবং যে মিক্সিতে আমি ডালটা বেটেছিলাম ওই ডাল বাটার মিক্সিতেই আমি পোস্তর সাথে দুটো কাঁচা লঙ্কা ও চারমগজ দিয়ে সামান্য জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, পোস্ত আর চারমগজটাকে খুব ভালো করে বেটে নিয়েছি। এরপর এটাকে একটা সাইডে রেখে দেব। এদিকে দ্বিতীয় ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে সমস্ত বড়াগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি এবং যেটুকু তেল ছিল সে তেলটা বড়া টেনে নিয়েছে, তাই কড়াতে আর তেল নেই। দেখুন, এখানে সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াতে আবার ছোটো চামচের 1.5 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেলে এখানে হাফ চা চামচ পরিমাণে কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম এবং একটা তেজপাতা ফাটিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিলাম।
এরপর চারমগজ ও পোস্তর যে পেস্টটা করে রেখেছিলাম সেই চারমগজ ও পোস্ত বাটার পেস্টটা এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এটা একটু ভালো মতো কষানো হচ্ছে একদম লো ফ্লেমে এটাকে কষিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে করলে এটা নিচের দিকে লেগে যাবে, তাই এটাকে লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর সমস্ত ডালের বড়াগুলো এখানে দিয়ে দিলাম। এখানে একটা বড়া আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে বড়াগুলো কতটা নরম ও স্পঞ্জি হয়েছে। দেখুন বড়াগুলো খুবই সফট হয়েছে। এরপর বড়াগুলোকেও এই মশলার মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন এটাকে খুব গ্রেভির মধ্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর মিক্সিং জারটা ধুয়ে কিছুটা পরিমাণে হালকা গরম জল আমি দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। জলটা এখানে একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু রান্নাটা এখনও 5 মিনিট মতো হবে। তাছাড়া বড়াগুলো খুব জল টেনে নেবে। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ও স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এখানে লঙ্কা তো আগেই দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে, তাই ঝালটা আপনারা যে যার আন্দাজ মতো দিয়ে দেবেন। দেখুন এটাকে আমি দেওয়ার পরে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি এবং গ্রেভিটা এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। এটা ঠান্ডা হওয়ার পর পুরোপুরি শুকিয়ে যাবে, যেহেতু বড়াগুলো অনেকটাই জল টেনে নেবে, সেই জন্য এর গ্রেভিটা ঠান্ডা হওয়ার পর একদমই শুকিয়ে যাবে। দেখুন এর গ্রেভিটা এখন অনেকটাই আছে, কিন্তু পরে এই গ্রেভিটা একদম শুকিয়ে যাবে। এরপর একটা বড়া আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে বড়াগুলো এখন এই সবজির রসটা টেনে নিয়ে অনেকটাই নরম হয়ে গেছে। এই রান্নাটা এখন প্রায় অনেকটাই হয়ে এসেছে। যেহেতু পোস্ত রান্না, সেহেতু একটু কাঁচা সর্ষের তেল দিলে এর টেস্ট ভালো হবে, সেই জন্য আমি হাফ চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দেওয়ার পরও এটাকে খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপর উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর এটাকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি ভালো লাগে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। গ্রীষ্মকালে দুপুরে এরকম একটা রেসিপি যদি গরম ভাতের সাথে থাকে তো সবাই খুব তৃপ্তি করে খেয়ে নেবে। দেখুন এটাকে এখন আমি সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না এবং এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।